আজকে কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সকলেই আশা করি সোমবার করেছে, যারা বিবাহিত, যারা না বিবাহিত তারা সকলেই করেছে আশা করি। আর শিব কিন্তু পরম বৈষ্ণব, এটা কিন্তু আমাদের ভুললে চলবে না, তো ওই জন্য অবশ্যই করা দরকার। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে, গোপালের আশীর্বাদে আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, প্রথমে মহাদেবের দর্শন করে দিলাম, অভিষেক টভিষেক করিয়ে একদম বসিয়ে দিয়েছে। আর তারপরে পড়াতে চলে গেছিলাম, আর পড়িয়ে আসার পরে এই যে রান্না বান্না করছি। হ্যাঁ, অভিষেক করানোর সময় অনেক কিছু করে আয়োজন করেছিলাম, কিন্তু অতটা বড় ভিডিও হয়ে যায় বলে একদম ছোট করে দেখাচ্ছি, যেহেতু এখনও Digha র কিছু মুহূর্ত এখনও বাকি আছে। তো আজকে Digha র কিন্তু তৃতীয় দিনের মুহূর্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে গোপাল সোনার জন্য বেগুন ভেজেছি আর উচ্ছে আলু ভাজা, আর এদিকে সয়াবিন আলু দিয়ে রসা করব। এই ছিল আজকে গোপালের রান্না বান্নায়। দুধ গরম করেছিলাম, তো ভাবলাম দুধ দেবো, তো দুধ আর বিস্কুট দিয়েছিলাম গোপালকে 10টার ভোগে। তো সেটার ভিডিওটা মনে হয় করা হয়নি। যাই হোক, যতটা পারি গোপালকে সেবা দেওয়ার চেষ্টা করি। তো কালকে চাউমিন দিয়েছিলাম, আর আজকে ভাবলাম না তাহলে আজকে একটু দুধ বিস্কুট দিই, নাহলে দুধটা খাওয়া হয় না। তো সন্ধ্যাবেলায় আবার জানি আবার চাউমিন করে দেবো গোপালকে, ওর জন্য আর দিলাম না। তো এটা ছিল দেখো দুপুরবেলা ভোগের থালা তোমাদের দর্শন করেই দিলাম। আর এরপরে হচ্ছে আমাদের গোপাল সোনাদের দর্শন করো। আর এই যে ভিডিওটা আছে যেটা করেছি, এটা হচ্ছে আমাদের একটা নতুন ফোন, সেটা আনবক্সিং করা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা তোমাদেরকে পরে ভিডিওটা শেয়ার করব। যেহেতু একদম টাইম পাইনি, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম আর খুবই ব্যস্ত ছিলাম, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে চলে আসলাম দেখো সন্ধ্যাবেলা, একবার সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তারপরে কিন্তু আমি গোপালের জন্য চাউমিন বানিয়েছিলাম, আর চাউমিনটা করে গোপাল সেবা দিয়েছিলাম। আর সেবা দেওয়ার পরে আমি নিজেও প্রসাদ পাবো ভেবেছিলাম, অল্প করে পেয়েছিলাম, আজকে একদম অল্প চাউমিন বানিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা তোমাদের শেয়ার করলাম না। তো যাই হোক, গোপালের সেবা হয়ে যাওয়ার পরে আমি আবার Digha র কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করছি। দেখো, এটা ছিল Digha তে যেদিনকার আমরা সেকেন্ড দিনের পরে থার্ড দিনে যে ঘুরতে যাবো বলে সবাই যে রেডি হচ্ছে। আমাদের ভেবেছিলাম আমরা আজকে ফেরত আসবো, কিন্তু গিয়ে দেখলাম যে রুম ছাড়তে পারলাম না, কারণ ট্রেন ক্যান্সেল হয়ে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম। তো ট্রেন ক্যান্সেল হয়েছিলো বলতে যে সকালে যে ট্রেনটা 3টের সময় দেওয়ার কথা ছিল সেটা 7টায় দেবে, তো ওই জন্য আমরা সেদিনটা বেকার আর বাড়ি আসলাম না, তারপরের দিন আসবো বলে ডিসিশন নিলাম। তো এই যে সমুদ্রে চলে আসলাম নিউ Digha য়। আর এই নিউ Digha য় দেখো এই যে আমাদের দুটো বোন, মানে আমার দাদার মেয়ে দুটো, তো ভাইজি ওরা হয়, তো ওরা এই যে ঘোড়ায় উঠেছে, আমাকেও বলছিল উঠতে, আমি বলি না বাবা আমি উঠবো না, আমার ভয় লাগে। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম, যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করবো মুহূর্তগুলো, ওই জন্য।
তো ভিডিও করছিলাম, আর ওরা দেখো কেমন ভয় কেমন করছিল, ওদের দেখে আমারই ভয় লেগে যাচ্ছিলো। তো আমি আর উঠবো কি, তাই জন্য আমি আর উঠলাম না। আর ওরা এগুলো রাইডসগুলো মানে এগুলো চড়ছিল, ঘোড়া বাইক টাইক এইসব কিসব কিসব চড়ছিল। তো আমি ওখানে বসেছিলাম কিছুক্ষণ, আর তারপরে সমুদ্রে নেমে গেছিলাম। আর এই যে সমুদ্রে দেখো নামার পরে ওরা সব ছোটাছুটি করছিল। আর এটা আবার সমুদ্র থেকে স্নান করে এসে আবার বিকালবেলা আমরা মোহনায় যাচ্ছিলাম। আর এই যে মোহনায় না, এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, তারপরের দিন সকালবেলা আমরা আবার নিউ Digha য় গেছিলাম যে ঘুরতে, যে যদি আজকে চলে যাবো তা সকাল সকাল একটু ঘুরে আসি। তো ওই জন্য সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম সেজে গুজে সবাই মিলে। আর এই যে চলে গেছিলাম নিউ Digha য়। তো নিউ Digha য় গিয়ে আবার আমরা একটু সমুদ্র জল টল একটু দেখে একটু হাওয়া টাওয়া খেয়ে আমরা আবার চলে এসেছিলাম বিকালবেলা এই যে মোহনায়। এটা আবার বিকালের মোহনার ভিডিও, কারণ অনেক ভিডিও ছিল আমার কাছে যেগুলো সব গলিয়ে গেছে। আর মোহনা থেকে আবার আমরা নিউ Digha র দিকে এসে গেছিলাম। আর নিউ Digha থেকে আবার কিছুক্ষণ ঘুরে দেখলাম জলটা অনেকটা নেমে গেছে। তো এখানে কিছুটা ফটো ফটো ক্লিক করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ সন্ধ্যা হয়ে যাবে আর ট্রেন ধরার ব্যাপার আছে। তো ওই জন্য টাইম নষ্ট না করে আমরা চলে আসলাম হোটেলে। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আর তারপরে যে দর্শন করো রাতের ভোগ আজকে। আর এরপরে ভিডিওটা আজকে আমি শেষ করছি। আর ট্রেনে করে ফেরার মুহূর্ত তোমাদেরকে অন্যদিন শেয়ার করবো। রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো।